নমস্কার বন্ধুরা, Sasuri Bouma Ranna Ghar-এ আমি লক্ষ্মী। রান্না করব, রান্নাটা আপনাদের দেখাবো কীভাবে শামলা দিয়ে আর মাছ দিয়ে রান্না করবো, শামলা মাছের ঝোল। মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি, এগুলো রেখে দেবো। এবার শামলাগুলো কেটে নেবো। শামলা খুব তাড়াতাড়ি ছাড়ানো হয়ে যাবে এইভাবে ধরে। আগেও দেখিয়েছি আমি শামলার অনেক রেসিপি দিয়েছি। এভাবে ছোট ছোট করে আগে কেটে নেবো, তারপর বটি দিয়ে সমান করে কেটে নেবো। গ্যাস জ্বালিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে ভালোভাবে, একটু চারিদিকে ছড়িয়ে দেবো। মাছগুলো দিয়ে দেবো। এক পিঠটা হয়ে গেছে, আর এক পিঠটা উল্টে দেবো। এপিট ওপিট করে ভালো করে ভেজে নেবো। মাছটা এপিট ওপিট করে ভালো করে ভেজে নিয়েছি, তুলে নেবো। কড়াইটা সরিয়ে দেবো, কড়াইটা বসিয়ে দেবো, জল দিয়ে দেবো। জল ফুটে গেছে ভালোভাবে, শামলাগুলো দিয়ে দেবো। একটুখানি নাড়াচাড়া করে নেবো। কালারটা চেঞ্জ হয়ে গেলেই লাবিয়ে নেবো। সবগুলো ভালোভাবে সিদ্ধ, মানে জলটা সিদ্ধ করে নিয়েছি শামলাগুলো। এই দেখুন, শামলা ঘাড়লে হবে না, এরকম গোটা গোটা থাকবে, সিদ্ধ করে নিতে হবে। গ্যাসটা বন্ধ করে দেবো। কড়াইটা বসিয়ে দিয়েছি, এটা মাছের তেল, মাছ ভাজলাম, তার একটু তেল দিয়ে দেবো।
4টে শুকনো লঙ্কা নিয়েছি, ছিঁড়ে দিয়ে দেবো। একটু কালো জিরে দিয়ে দেবো। নুন, হলুদ আর লঙ্কা একটু জল দিয়ে পেস্ট গুলিয়ে নেব। এটা এর মধ্যেই দিয়ে দেবো। এটা একটু কষিয়ে নেব। সেদ্ধ করে সামলা রাখা সামলাটা দিয়ে দেবো। একটু নাড়িয়ে দেবো। ভালোভাবে সামলাটা মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবার বেটে রাখা সর্ষে আর একটু হাত দিয়ে ছেঁকে নেবো, তাহলে সর্ষের যে খোলাটা ওটা হাতে থেকে যাবে। আর একটু জল দিয়ে দেবো। আর জল দেবো না, এবার ফুটিয়ে নেব। তরকারিটা ভালোভাবে ফুটে গেছে। এই পর্যায়ে মাছটা দিয়ে দেবো। তিনটে মাছ দিলাম, একটা রেখে দিয়েছি। রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দেবো। শাপলা দিয়ে বাটা মাছের তরকারিটা কেমন লাগলো আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দেখে বলবেন। একটু ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিলে যে কোনো শামলা বা সর্ষে শামলা বা শামলা দিয়ে মাছ, যে কোনো রান্নায় একটু সর্ষের তেল ওপর থেকে দিলে ভালো লাগে।
হাম্পি দিত, হাম্পি দিত, ওদের হাম্পি দিত।